ঘড়িতে রাত তখন আড়াইটা। ঢাকা সিলেট মহাসড়কের একটা নির্জন অংশ। দুই পাশে গভীর জঙ্গল আর চা বাগান। মাঝখান দিয়ে পিচ ঢালা পথটা যেন অন্ধকারের বুক চিরে চলে গেছে। অমাবস্যার রাত, তার ওপর ঘন কুয়াশায় হেডলাইটের আলো দশ হাত দূরেও ঝাপসা। রফিক ট্রাক চালাচ্ছিল। চোখে প্রচণ্ড ঘুম, কিন্তু মাল পৌঁছে দেবার তাড়া আছে। সেই রাস্তা চেনে, এখানকার বাঁধগুলো বিপজ্জনক, আর লোকমুখে শোনা গল্পগুলো আরও বেশি। বিশেষ করে কালীটিলার মোড় নামের জায়গাটা। স্থানীয়রা বলে ওখানে নাকি রাতে গাড়ি থামানো মানেই মৃত্যুকে দাওয়াত দেওয়া। ঠিক ওই কালীটিলার মোড়ের কাছে এসেই ট্রাকের ইঞ্জিনটা একটা বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। রফিক কয়েকবার স্টার্ট দেবার চেষ্টা করল, কিন্তু লাভ হল না। নিস্তব্ধ রাতে শুধু ইঞ্জিনের ধোঁয়া বেরোনোর শব্দ। চারপাশটা অস্বাভাবিক রকমের শান্ত, ঝিঝির ডাকও নেই, শুধু বাতাসের একটা শোঁ শোঁ শব্দ কানে আসছে, যেন কেউ দীর্ঘশ্বাস ফেলছে। রফিক টর্চ লাইট আর রেঞ্জ হাতে নিয়ে নিচে নামল। ইঞ্জিনের বনেট খুলে ঝুঁকে পড়তেই তার মনে হল সে একা নয়। ঘাড়ের পেছনের লোমগুলো দাঁড়িয়ে গেল। একটা পচা গন্ধ নাকে এলো, যেন অনেক দিনের পুরনো মরা জানোয়ারের গন্ধ, তার সাথে ভেজা মাটির স্যাঁতসেঁতে ভাব। সে মাথা তুলে এদিক ওদিক তাকাল। কুয়াশার মধ্যে রাস্তার পাশে একটা বিশাল প্রাচীন বটগাছ দেখা যাচ্ছে। তার ঝুড়িগুলো ভূতের মতো ঝুলে আছে। হঠাৎ বটগাছটার নিচ থেকে একটা শব্দ এলো, খিক খিক করে হাসির শব্দ। কিন্তু হাসিটা মানুষের নয়, শুকনো পাতার ওপর দিয়ে ভারী কিছু হেঁটে আসার শব্দ। খসখস খসখস। রফিক টর্চের আলো ফেলল সেদিকে। প্রথমে কিছু দেখা গেল না, তারপর কুয়াশা ফুঁড়ে একটা অবয়ব বেরিয়ে এলো। জিনিসটা মানুষের মতো দেখতে, কিন্তু মানুষ নয়। উচ্চতায় প্রায় সাত ফুট, গায়ের চামড়া কয়লার মতো কালো আর কুচকানো, পরনে ছেঁড়া খোড়া সাদা কাপড়ের টুকরো। কিন্তু যেটা দেখে রফিকের রক্ত হিম হয়ে গেল তা হল এর চোখ। দুটো চোখ অঙ্গারের মতো জ্বলছে, আর সেই চোখে কোনো মণি নেই, শুধু লাল আগুন। অনেক দিন, অনেক দিন পর এক ভৌতিক খাদের গভীর থেকে উঠে আসা স্বরে জিনিসটা বলল। স্বরটা বাতাসে প্রতিধ্বনিত হল। রফিকের ঘোর কাটল। সে প্রাণপণে শক্তিতে দৌড় দিল ট্রাকের কেবিনের দিকে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। কালো লম্বা নখযুক্ত একটা হাত এসে পড়ল রফিকের কাঁধে। লোহার মতো শক্ত সেই গ্রাস। কাঁধের হাড় মটমট করে ভেঙে যাওয়ার শব্দ হল। ব্যথায় রফিক আর্তনাদ করে উঠল। জিনিসটা তাকে এক ঝটকায় মাটিতে ফেলে দিল। রফিক পিচ ঢালা রাস্তায় পড়ে আকাশের দিকে তাকাল। কুয়াশার ফাঁক দিয়ে সে দেখল ওই জ্বলন্ত চোখ দুটো তার মুখের ওপর ঝুঁকে পড়েছে। পচা গন্ধটা এখন অসহ্য।
না, দোহাই লাগে, ছেড়ে দাও, রফিক কাঁপা গলায় মিনতি করল। অশরীরী সত্তাটি তার বিশাল হাঁ করল। মুখের ভেতর থেকে একটা লম্বা কালো জিহ্বা বেরিয়ে এলো। ক্ষুধা, আমার অনেক ক্ষুধা। পরের মুহূর্তে সেই করাতের মতো দাঁতগুলো বসিয়ে দিল রফিকের গলায়। গরম রক্ত ছিটকে পড়ল রাস্তায়। রফিকের গোঙানি আর ওই অশরীরী খাদকের চিবানোর শব্দ মিলেমিশে একাকার হয়ে গেল নিঝুম রাতে। কালীটিলার মোড়ের বাতাস ভারী হয়ে উঠল এক আদিম আতঙ্কে। পরদিন সকালে পুলিশ ট্রাকটি খুঁজে পায়। ড্রাইভারের সিটে রক্তমাখা জামাকাপড় আর কিছু হাড়গোড় ছাড়া আর কিছুই ছিল না। স্থানীয়রা জানে, কালীটিলার মোড়ের ক্ষুধা আবার জেগে উঠেছে। তারা ওই বটগাছটার দিকে তাকায় আর দ্রুত পায়ে স্থান ত্যাগ করে।